অকাল বৈশাখীর তাণ্ডব দেখল ডুয়ার্সবাসী। শিলাবৃষ্টির কারণে রাস্তা সাদা হয়ে যায়, নানান রকমের শিলায় নালা উপচে জল ঢুকে পড়ে প্রতিটি বাড়িতে। ডুয়ার্সের শিশুবাড়ি, রাঙালিবাজনা, বীরপাড়া, মাদারিহাট এলাকায় বিশেষভাবে লক্ষ্য করা যায় শিলা বৃষ্টির তাণ্ডব। গতকাল বিকেল পাঁচটার পর থেকে হালকা বৃষ্টি শুরু হয় ডুয়ার্স জুড়ে। হঠাৎ করেই শিলাবৃষ্টি শুরু হয় বীরপাড়া মাদারিহাট এলাকায়। হালকা বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় বেরিয়েছিলেন বাসিন্দারা, কিন্তু শিলাবৃষ্টি শুরু হতেই বাড়ি ফেরার হুড়োহুড়ি পড়ে যায়। দমকা হাওয়ার কারণে ভেঙে পড়ে বেশ কিছু গাছের ডাল। বীরপাড়া নিকাশি নালাগুলির বেশিরভাগই আবর্জনা জমে রয়েছে। বৃষ্টির কারণে নালা উপচে জল প্রবেশ করে ঘরগুলিতে, সমস্যায় পড়েন এলাকার বাসিন্দারা। অসময়ে শিলাবৃষ্টির কারণে ভুট্টা গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানা যায়। শিশুবাড়ি এলাকায় হয় ভুট্টা চাষ। এই এলাকায় চল্লিশ শতাংশ ভুট্টা গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে কৃষকদের তরফে জানা গিয়েছে। যদিও জেলা কৃষি দপ্তরের আধিকারিকরা এখনও এই এলাকায় পৌঁছয়নি। জানা গিয়েছে তারা খুব শীঘ্রই এলাকায় পৌঁছে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কোন কোন চাষে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সেগুলি খতিয়ে দেখবেন। বীরপাড়া মাদারিহাট এলাকায় আলু চাষও হয়। শিলের আঘাতে অনেক আলু গাছ নষ্ট হয়েছে বলেও জানা যায়। অকাল বৈশাখীর তাণ্ডব দেখে রীতিমতো ভীত বীরপাড়া মাদারিহাট এলাকার বাসিন্দারা। প্রতি বিকেলেই এমন চিত্র দেখা যাবে কিনা এখন চিন্তায় রয়েছেন সেই বিষয় নিয়ে তারা। অনেক বাড়ির ফুল গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ির টিনও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।